যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না।
بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والقرآن المجيد. بل.
বাবার বিপদ আপদ দূর হওয়ার জন্য, সংসারের সব আয় উন্নতির জন্য আমার ছোট্ট ছেলেটি তার বাবাকে কোরআন তেলাওয়াত করে শোনাচ্ছে আর বলছে, বাবা এই দোয়াটা পড়লে সাত দিন পর্যন্ত আমাদের সংসারে আমাদের ওপর থেকে বিপদ আপদ সব কিছু দূর হয়ে যাবে। তো ওর বাবাকে পাশে বসে এই দোয়াটি পাঠ করতেছিল আর শোনাচ্ছিল। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, এরকম দৃশ্য দেখার সৌভাগ্য কয়জনের হয় বলেন? আসসালামু আলাইকুম, আমি আছি bangladeshi blogger Akhimoni, Narayanganj থেকে। প্রথমে যে দৃশ্যটা দেখলেন, এই দৃশ্যটা দেখে আশা করি সবার চোখ দুইটা জুড়ে গেছে। মানে সবারই কিন্তু আশা যে তার সন্তান সুশিক্ষায় শিক্ষিত হবে, তার হাজবেন্ড তাকে অনেক বেশি ভালোবাসবে, তার সংসারটা সুখ শান্তি দিয়ে ভরে থাকবে। একটা বিবাহিত মেয়ের কিন্তু এইটাই স্বপ্ন যে তার সংসারটা ছোট্ট হলেও সে অল্প খেলেও যেন সুখ শান্তি দিয়ে ভরে থাকে। অন্যকে সুখ দেখানোর চেয়ে সুখে আছি এই জিনিসটা বোঝানোর থেকে নিজে কতটা সুখে আছি, শান্তিতে আছি, এটাই সবচেয়ে বড়। অন্যের কি আছে না আছে ওগুলো দেখে জেলাস ফিল না করে আমার যদি অল্প জিনিসও থাকে সেটাকে আমি সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে সংসার করতে পারাটাই হলো একজন বুদ্ধিমত্তা নারীর একটা অহংকার। যাই হোক, আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন আমার সংসারটা সবসময় এভাবে সুখে রাখেন, স্বামী সন্তান নিয়ে সুখে থাকতে পারি, মৃত্যুর আগ পর্যন্ত যেন স্বামীর ঘরেই থাকতে পারি। শরীরটা এবং মনটা দুইটাই খুবই খারাপ, তাই সকালের নাস্তায় তেমন কোনো ঝামেলা করতে ইচ্ছে করতেছিল না, তাই শর্টকাটভাবে পরোটা আর দুইটা রুটি বানিয়ে নিচ্ছি। তো চা দিয়ে সেগুলোই খেয়ে নেব। না চাইলেও কিন্তু আমাদের পরিস্থিতির কারণে অনেক সময় অনেক কিছু মেনে নিতে হয়।
একটা মেয়ের, একটা গৃহিণীর একটা সংসার গড়ে তুলতে কিন্তু অনেক কষ্ট হয়। তিল তিল করে সে কিন্তু তার সংসারটাকে সাজিয়ে গুছিয়ে তারপর পরিপাটি করে রাখে। কেউ একজন হুট করে এসেই যখন দেখে সুন্দর সাজানো গোছানো সংসার, এই সংসারটার পেছনে যে কত ত্যাগ স্বীকার করতে হয়, যে করে সে কিন্তু জানে। আর এই সুখের সংসারটা কিন্তু অন্য এক নারী ভেঙে দিতে পারে। আজকাল নারীরাই নারীদের শত্রু। একজনের সাজানো গোছানো সংসার দেখে আরেকজনের লোভ লাগে। তো মেয়েরাই মেয়েদের যদি শত্রু হয় তাহলে আর পুরুষ মানুষ কি আর শত্রুতা করবে। নিজের সংসারে সুখে আছি আলহামদুলিল্লাহ, যতটুকুই আছে নিজের আছে, কিন্তু চোখের সামনে যখন অন্যের সংসারটাকে ভেঙে যেতে দেখি তখন মনে হয় যে নিজের সংসারটাই মনে ভেঙে গেল, এতটা খারাপ লাগতেছিল। যাই হোক, আল্লাহ সব কিছুর মালিক, আল্লাহ যা করেন বান্দার মঙ্গলের জন্য করেন। তো জীবনে আফসোস আর হতাশা না করে আল্লাহর ফয়সালার ওপরই ভরসা করা সবচেয়ে বেশি ভালো। সকালে নাস্তা করে টুকিটাকি কাজকর্ম গুছিয়ে দুপুরে রান্নাবান্নার জন্য হালকা পাতলা প্রিপারেশন নিচ্ছি। যেরকম পরিস্থিতি হোক না কেন খেতে তো হবেই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।